আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কাতারের ইতিহাস ও উৎপত্তি সম্পর্কে। মধ্যপ্রাচ্যের ছোট একটি দেশ হয়েও কাতার আজকে বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। কিন্তু এই সমৃদ্ধের পেছনে রয়েছে অনেক বছরের লুকানো ইতিহাস। আশা করি আপনি যদি ভিডিওটি দেখেন সম্পূর্ণ, তাহলে কাতার সম্পর্কে ছোট্ট একটি ধারণা পেয়ে যাবেন। প্রথমেই জেনে নেই কাতারের প্রাচীন ইতিহাস। কাতারের ইতিহাস কয়েক হাজার বছর আগে। প্রাচীনকালে এই অঞ্চল ছিল বেদুইন যাযাবরদের আবাস। সমুদ্র তীরবর্তী হওয়ায় মুক্তো আহরণ ও ব্যবসা বাণিজ্য ছিল প্রধান জীবিকা। ইসলামের আগমন। সপ্তম শতকে ইসলাম কাতারে প্রবেশ করে। এরপর ধীরে ধীরে কাতার আরব সভ্যতার অংশ হয়ে ওঠে। ঔপনিবেশিক যুগ। আঠারোশো শতকের দিকে ব্রিটিশরা এ অঞ্চলে প্রভাব বিস্তার করে। তৎকালীন সময়ে কাতার ছিল বাহরাইন ও অন্য আরব গোত্রের সঙ্গে দ্বন্দ্বে জড়িত। উনিশশো ষোলো সালে কাতার আনুষ্ঠানিকভাবে ব্রিটিশদের সঙ্গে চুক্তিভঙ্গ করে। স্বাধীনতা লাভ। উনিশশো একাত্তর সালের তেসরা সেপ্টেম্বর কাতার আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর কাতার দ্রুত তেল ও প্রাকৃতিক গ্যাস আবিষ্কার করে বিশ্ব অর্থনীতিতে নিজেদের জায়গা করে নেয়। চলে আসলাম আধুনিক কাতারের কাছে। আধুনিক কাতার। বর্তমানে কাতার বিশ্বের অন্যতম ধনী দেশ। এখানে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাসের মজুদ আছে। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করে কাতার, যা তাদের ইতিহাসের সবচেয়ে বড় সাফল্যের একটি। এছাড়াও এটা বললেই নয়, কাতার বিশ্ব রাজনীতি এবং গালফ রাজনীতি কূটনীতিতে বর্তমানে সবচেয়ে বড় ভূমিকা রাখছে। ভিডিওটা এবং প্রতিবেদনটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন।